আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি প্রতিবেদন পড়ব। ও লেভেলে প্রতিবেদন লিখতে হয় 120 শব্দে। আমরা প্রতিবেদনের প্রশ্নটি পড়ছি। তোমার দেখা একটি বইমেলা নিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো 120 শব্দে। নিচের বিষয়গুলো অবশ্যই উল্লেখ করবে। কবে, কোথায় ও কী উপলক্ষে বইমেলার আয়োজন করা হয়েছিল। মেলার আয়োজন নিয়ে তিনটি বিষয়ের বর্ণনা। মেলার পরিবেশ ও পাঠকের উপস্থিতি সম্পর্কে তিনটি বিষয়। কিভাবে বইমেলার আয়োজনটা আরও আকর্ষণীয় করা যেত তার তিনটি প্রস্তাব। প্রথমেই আমাদেরকে লিখতে হবে প্রতিবেদনের শিরোনাম বা টাইটেল। আমরা প্রতিবেদনটির টাইটেল দিয়েছি ঢাকার BAF Shaheen English medium school and college মাঠে মাসব্যাপী বইমেলা অনুষ্ঠিত। এই টাইটেলের নিচ আন্ডারলাইন করতে হবে। তারপর আমরা আমাদের প্রথম প্রশ্নটির উত্তর দিচ্ছি প্রথম প্যারাতে। গত 1 নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত BAF Shaheen English medium school and college মাঠে আন্তর্জাতিক সাহিত্য উৎসব উপলক্ষে মাসব্যাপী এক বর্ণাঢ্য বইমেলা অনুষ্ঠিত হয়ে গেল। এই প্যারাতে আমরা লিখেছি বইমেলার আয়োজনের তিনটি বিষয়। আমরা যেটা লিখেছি সেটা পড়ছি। এবারের বইমেলাকে বৈচিত্র্যময় সাজে সাজানোর জন্য বাঁশ ও কৃত্রিম ফুল লতাপাতা দিয়ে মেলার প্রবেশ মুখে স্থাপন করা হয় একটি বিশাল তোরণ। সর্বমোট 100টি স্টল সাজানো হয় জামদানি, মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠের বাড়ি, জুমঘর, শীতলপাটি আর রিক্সা পেন্টের মতো দৃষ্টিনন্দন থিমের সাজে। প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত স্টলগুলি খোলা ছিল। এই প্যারাতে আমাদেরকে আলোচনা করতে হবে মেলার পরিবেশ এবং পাঠকের উপস্থিতি সম্পর্কে তিনটি বিষয়। আমরা যেটা লিখেছি পড়ছি এখন। এবারের গ্রন্থমেলায় সাহিত্য আলোচনা, কবিতা পাঠ, বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান এবং গান নাচের মতো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল বিধায় বইমেলার পরিবেশ ছিল খুবই উৎসবমুখর ও প্রাণবন্ত। এদেশের কয়েকজন প্রথিতযশা কথাসাহিত্যিক তাঁদের নিজেদের লেখা বই দিয়ে তাঁদের স্টল সাজিয়েছিলেন। তাই এবারের মেলায় দর্শকরা কেবল বইই ক্রয় করেননি, বইয়ের লেখকদের দর্শন করে ধন্য হয়েছেন। ছোট থেকে বড় সব বয়সী বইপ্রেমীদের উপস্থিতিতে মেলা এলাকা খুবই জমজমাট ছিল।
এই প্যারাতে আমাদেরকে লিখতে হবে মেলাটিকে কিভাবে আরও আকর্ষণীয় করা যেত তার তিনটি প্রস্তাব। আমরা যেটা লিখেছি সেটা এখানে পড়ছি। তবে মেলাটি আরও আকর্ষণীয় হতো যদি শিশুদের জন্য আলাদা কর্নার রাখা যেত, যেখানে থাকতো শিশুতোষ বই, ভার্চুয়াল রিয়েলিটি বা অগমেন্টেড রিয়েলিটির সাহায্যে নির্মাণ করা বইয়ের চরিত্রগুলোর জীবন্ত রূপ এবং ছোটদের উপযোগী নাটক বা ম্যাজিক শো। লাইট শো বা 3D projection দিয়ে মেলা এলাকা আলোকিত করা যেত। মেলার নির্দিষ্ট দিন বা সময়ে বই কেনার উপর বিশেষ মূল্য ছাড় দিলে মেলার আকর্ষণ আরও বাড়ত। এখন আমরা প্রতিবেদনের উপসংহারে চলে আসলাম। আমরা যেটা লিখেছি সেটা পড়ছি। তবে সবকিছু ছাপিয়ে স্টলগুলোতে বইয়ের বিক্রি ভালোই ছিল। বইয়ের প্রতি মানুষের এই আকর্ষণ নিঃসন্দেহে শুভ লক্ষণ। দেরিতে হলেও তারা বুঝতে পেরেছে যে বই নিঃসঙ্গ জীবনের সঙ্গী, বই মানব জীবনের উৎকর্ষ সাধন করে এবং মানুষকে অসৎ চিন্তা থেকে দূরে রাখে। নিয়মিত বই পড়ার অভ্যাস গড়ে তুলে জীবনকে সুন্দর করার মধ্যেই রয়েছে বইমেলার সার্থকতা। ফাতিমা বাকির, প্রতিবেদক।